IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে স্বাগত জানাচ্ছি। গত পর্বগুলোতে আমরা এসইওর বিভিন্ন বিষয় সম্পর্কে জানলাম এবং অন পেজ অপটিমাইজেশন শুরু করতে গেলে কি কি লাগবে আমাদের ওয়েবসাইটের বা কি কি বিষয় আমাদের ওয়েবসাইটে মাস্ট বি থাকতেই হবে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা ধারণা নিলাম। আজকের পর্বে আমরা জানব পেজ র্যাঙ্ক কি এবং পেজ র্যাঙ্ক কেন। এসইওতে আমরা গত পর্বেই বুঝে গেছি যে কিওয়ার্ড রিসার্চ হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আপনার ওয়েবসাইটের জন্য সঠিক কিওয়ার্ড নির্বাচনটা হচ্ছে এসইওর প্রধান কাজগুলোর মধ্যে একটা। সো এই কিওয়ার্ড রিসার্চ করে আপনাকে সঠিক কিওয়ার্ডটা আপনার ওয়েবসাইটের জন্য খুঁজে বের করতে হবে। আর যদি কিওয়ার্ড রিসার্চ করতে যাই তার জন্য প্রয়োজন হবে পেজ র্যাঙ্ক, অ্যালেক্সা র্যাঙ্ক ইত্যাদি বিষয় সম্পর্কে জানা, ব্যাকলিংক সম্পর্কে জানা। সো এই যে পেজ র্যাঙ্ক, অ্যালেক্সা র্যাঙ্ক এই জিনিসগুলো কি এবং কিভাবে আমরা বের করব, একটি ওয়েবসাইটের পেজ র্যাঙ্ক কিভাবে বের করব, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সো এই জন্যই মূলত আজকের টিউটোরিয়ালটি যে পেজ র্যাঙ্ক কি এবং পেজ র্যাঙ্ক কেন। তো পেজ র্যাঙ্ক আসলে কি? পেজ র্যাঙ্ক হচ্ছে একটি নাম্বারিং সিস্টেম। আমরা আগেও বলেছি বেশ কয়েকবার, এবারও বলতেছি যে পেজ র্যাঙ্ক হচ্ছে একটি নাম্বারিং সিস্টেম যেখানে ওয়ান টু থ্রি ফোর এরকম বিভিন্ন ধরনের নাম্বার দেওয়া হয়। যেমন বিভিন্ন সাইট আছে অনলাইনে, যেমন আমরা দেখেছি যে গুগলে যখন আমরা সার্চ করি তখন দশটা রেজাল্ট গুগলের পেজে আসে। তো এই যে যে দশটা আসে ওয়ান টু থ্রি ফোর, এর মধ্যে কিন্তু কেউ আগে থাকে কেউ পরে থাকে। যেমন আমরা যদি আজকে এখানে গুগলে বেস্ট ব্যাংক ইন বাংলাদেশ, বাংলাদেশের সেরা ব্যাংকগুলো কোনটা আমরা সেটা জানতে চাই। এটা জানার জন্য আমরা গুগলে সার্চ করলাম যে বেস্ট ব্যাংক ইন বাংলাদেশ। তো সার্চ করার পর দেখুন বিভিন্ন রেজাল্ট আমাদের সামনে চলে আসলো, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই যে যে রেজাল্টগুলো আমাদের সামনে আসলো, তো দেখেন সবাই কিন্তু মানে এক নাম্বারে নেই, কেউ আছে এক নাম্বার, কেউ দুই নাম্বার। যেমন আমরা যদি এখান থেকে ধরি উপরেরটা, আসলে এখানে একটা জিনিস আপনারা জেনে রাখুন যে উপরে যে পার্টটুকু দেখতে পাচ্ছেন, এই যে এই পার্টটুকু, এটি আসলে গুগলের অর্গানিক সার্চ রেজাল্ট নয়, এটি হচ্ছে দেখুন এখানে লেখা আছে map results for best bank in Bangladesh. তো এটা দেখে কিন্তু কেউ কনফিউজ হবেন না, এটা হচ্ছে গুগলের ম্যাপ থেকে আসা, কারণ আমরা কিন্তু গুগল ম্যাপ অনেকে ইউজ করেছি বিভিন্ন জায়গার লোকেশন জানার জন্য। তো গুগল আবার কি করছে, তার ম্যাপের যে ইনফরমেশনগুলো সেইগুলা তার সার্চ রেজাল্টে যারা ইউজার তাদের প্রয়োজন মতো নিয়ে আসে। সো এইটা দেখে কিন্তু গুগলের অর্গানিক রেজাল্টের সাথে কেউ ভুলেও কনফিউজ হবেন না, তো এইটা একটু বলে দিলাম। তো যাই হোক, এই ম্যাপ রেজাল্টের পর থেকে আমাদের অরিজিনাল সার্চ রেজাল্ট শুরু হবে। এই যে এখান থেকে শুরু আমাদের অরিজিনাল সার্চ রেজাল্ট। তো দেখুন এখানে এই সাইটটা আছে এক নাম্বারে, এই সাইটটা আছে দুই নাম্বারে, এবং এরপরে দেখা যাচ্ছে এই সাইটটা আছে তিন নাম্বারে। তো এই যে যখন আমরা কোনো কিছু লিখে গুগলে সার্চ করব, তো গুগল কাকে এক নাম্বারে রাখবে, কাকে দুই নাম্বারে রাখবে, এইটা সহজ করার জন্য গুগল কি করেছে, গুগল একটি নাম্বারিং এর ব্যবস্থা করেছে যে প্রতিটি ওয়েবসাইটকে যেগুলো একটু কোয়ালিটি সম্পন্ন তাদেরকে গুগল একটি পেজ র্যাঙ্ক দেয়, তাদের পেজের একটা র্যাঙ্ক নাম্বার দেয়। সেই নাম্বার অনুযায়ী যাতে করে গুগল খুব ইজিলি কাকে উপরে রাখবে, কাকে নিচে রাখবে, তারপর কাকে তিন নাম্বারে রাখবে, কাকে দ্বিতীয় পৃষ্ঠায় রাখবে, এই বিষয়গুলো যাতে গুগল ভালোভাবে খুব ইজিলি করতে পারে, এই জন্য গুগল একটা পেজ র্যাঙ্ক দেয় সবাইকে। তো যার পেজ র্যাঙ্ক যত বেশি তার ডিমান্ড বা তার ভ্যালু গুগলের কাছে তত বেশি এবং তার গুগলের সার্চ রেজাল্টে আসার সম্ভাবনা তত বেশি হয়ে যায়। সো এই জিনিসটা হচ্ছে মূলত পেজ র্যাঙ্ক। এবং পেজ র্যাঙ্ক কেন, ওই যে আমরা একটু আগেই বললাম যে গুগল যাতে করে ইজিলি র্যাঙ্কিং করাতে পারে ওয়েবসাইটগুলো তার সার্চ রেজাল্টে, এই জন্য মূলত পেজ র্যাঙ্কের সিস্টেম এনেছে। তো পেজ র্যাঙ্ক এখনো এসইওর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এখন এমন একটা সময় ছিল যখন গুগল পেজ র্যাঙ্ক আপডেট নিয়ে আসে এবং আপডেট আনার পর অনলি পেজ র্যাঙ্কের উপর ভিত্তি করে র্যাঙ্কিং করানো হতো। বাট এখন মেইনলি পেজ র্যাঙ্কের উপর র্যাঙ্কিং করে মানে ভিত্তি করে র্যাঙ্কিং করানো হয় না, কিন্তু তারপরেও এসইওতে পেজ র্যাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এখানে একটি কথা না বললেই নয়, গুগলের পেজ র্যাঙ্কের রেঞ্জ হচ্ছে ওয়ান টু টেন, এক থেকে দশ পর্যন্ত। গুগল এক থেকে দশের মধ্যে বিভিন্ন ওয়েবসাইটকে নাম্বারিং করে। যেমন গুগলের পেজ র্যাঙ্ক হচ্ছে নয় গুগল ডট কম এর, এবং ফেসবুকের পেজ র্যাঙ্ক নয়। আবার অনেক সাইট আছে যার পেজ র্যাঙ্ক দুই, যার পেজ র্যাঙ্ক তিন, চার, এইভাবে এক দুই তিন চার করে দশ পর্যন্ত পেজ র্যাঙ্ক করে। সো যার পেজ র্যাঙ্ক দশ তার গুগলের কাছে ভ্যালু সবচাইতে বেশি এবং সেটি হচ্ছে সবচাইতে ভালো মানের সাইট।
আর যার পেজ র্যাঙ্ক কম তার ভ্যালু গুগলের কাছে কম। সো এটা হচ্ছে পেজ র্যাঙ্ক সম্পর্কে বেসিক একটি ধারণা। আশা করি আপনারা আইডিয়াটি পেয়েছেন পেজ র্যাঙ্ক কি। সো আগামী পর্বে আমরা জানব কিভাবে আমরা যে কোনো ওয়েবসাইটের পেজ র্যাঙ্ক কত সেটি আমরা বের করতে পারি, এবং পেজ র্যাঙ্ক দেখেই কিন্তু বোঝা যায় যে এই সাইটটা কতটা কোয়ালিটি সম্পন্ন। কারণ একটা সাইটকে গুগল তখনই পেজ র্যাঙ্ক দিবে যখন সাইটটার কোয়ালিটি ভালো হবে এবং কন্টেন্টগুলো ভালো মানের হবে। সো এক্ষেত্রে পেজ র্যাঙ্ক কিভাবে দিবে গুগল তার জন্য আরও কিছু ইন্টারনাল ব্যাপার রিলে মানে ইন্টারনাল ব্যাপারের উপর এটা ডিপেন্ড করে, আমরা সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তবে আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই রইল। পেজ র্যাঙ্ক কি এবং কেন আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।